নমস্কার বন্ধুরা, SIR 2026-এর হিয়ারিং এর নথি নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে এক বিরাট আপডেট সামনে এলো আজ। এর আগে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের ইলেকশন বিভাগ থেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে গ্রহণ করার অনুরোধ করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের সিইওর দপ্তর থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে সেই মর্মে প্রস্তাব দেওয়া হয়েছিল। এই সংক্রান্ত একটি খবরও দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল গত 2রা জানুয়ারি। সেই মোতাবেক কমিশন নির্ধারিত নথিগুলির মধ্যে গৃহীত হচ্ছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। অনেক ভোটাররাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে শুনানির সময় জমাও করেন এবং সেই নথি এইআরও বা ইআরওর তরফ থেকে আপলোড করে ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের স্তরেও পাঠানো হয়ে যায়। কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন 15ই জানুয়ারি এক নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখন থেকে আর SIR এর নথি হিসাবে গণ্য হবে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। অর্থাৎ রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দেওয়া প্রস্তাব সরাসরি খারিজ করে দেওয়া হলো। কমিশন স্পষ্ট করে দিয়েছে, নথি যাচাইয়ের ক্ষেত্রে কমিশনের পূর্ব নির্ধারিত তালিকা, যেটি গত 27শে অক্টোবর 2025 তারিখে প্রকাশিত হয়েছিল, সেই তালিকার বাইরে অর্থাৎ 13টি ডকুমেন্টের বাইরে নতুন কোনো নথি অন্তর্ভুক্ত করা যাবে না। প্রসঙ্গত, রাজ্য বা কেন্দ্রীয় সরকারি চাকুরি, প্রশাসনিক কাজ বা শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে একটি গুরুত্বপূর্ণ প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হয়, যেখানে প্রার্থীর নাম, পিতার নাম এবং জন্ম তারিখের উল্লেখ করা থাকে। কিন্তু SIR প্রক্রিয়ায় অ্যাডমিট কার্ডকে কেন গ্রহণযোগ্য নথি হিসাবে ধরা হবে না, তা নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, অনেকেই মাধ্যমিকের সার্টিফিকেট থাকা সত্ত্বেও শুনানির সময় অ্যাডমিট কার্ড জমা করেছিলেন, আবার অনেকেই মাধ্যমিক পরীক্ষা দিলেও পাস করেননি, বা অনেকে বিভিন্ন কারণে হয়তো পরীক্ষাও দেয়নি, তাই তাদের স্বাভাবিকভাবেই সার্টিফিকেট নেই। তাহলে তাদের কি হবে? যদিও এই প্রশ্নের সদুত্তর এখনও পাওয়া যায়নি।